আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে 6ই আগস্ট সোমবারে মার্কেট কেমন গেছে সেই সম্পর্কে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং আপনাদের উপকারে আসতে চলেছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দিবেন। আমি আমার চ্যানেলে অনেকগুলো শেয়ারের অ্যানালাইসিসমূলক ভিডিও দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্কগুলো দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকেও দেখে আসতে পারেন ভিডিওগুলো। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে 6 জানুয়ারি 2025 সোমবার মার্কেটে তিনটি সূচকেরই উত্থান ঘটেছে। মার্কেটে মূল সূচক 33.67 পয়েন্ট আপ হয়েছে, মার্কেটে শরিয়া সূচক 13.47 পয়েন্ট আপ হয়েছে এবং ডিএসই 30 সূচক 14 দশমিক আপ হয়েছে। আজকে লেনদেনের পরিমাণ ছিল 362 কোটি 67 লাখ টাকার শেয়ার। আজকে 221টি কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, 100টি কোম্পানির শেয়ারের দাম কমেছে এবং 74টি কোম্পানির শেয়ারের দাম অপরিবর্তিত ছিল। গেইনারের দিক থেকে আজকে ইন্স্যুরেন্স, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং এই সেক্টরগুলো মোটামুটি ভালো করেছে, ফার্মাসিউটিক্যালও মোটামুটি ভালো করেছে, এই চারটি সেক্টর। আর যদি বলা যায় যে ভলিউমের দিক থেকে ব্যাংক সেক্টর এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর এই দুটি সেক্টরই আজকে ভালো করেছিল। এখন চলুন আমরা মার্কেটের চার্টে চলে যাই। আমি অনেক মাস আগে, কয়েক মাস আগে আমি কিছু জোন এঁকেছিলাম, তার মধ্যে আমি দেখিয়েছিলাম যে তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝে বরাবর মার্কেট চলছে প্রায় 1.5 মাস থেকে 1.75 মাস ধরে এই তৃতীয় জোন এবং চতুর্থ জোনের মাঝখানে মার্কেটটি চলছে। যখনই তৃতীয় জোনে ব্রেক করে উপরে উঠে যাওয়ার চেষ্টা করে তখনই আবার মার্কেট পড়ে যায়, আবার যখন চতুর্থ জোনের ভিতরে ঢোকার চেষ্টা করে তখন আবার মার্কেটটি উপরে দিকে উঠে যায়। এইভাবেই গত 1.5 মাস থেকে 1.75 মাস সময়কাল ধরে এই অবস্থানে রয়েছে মার্কেট। তো আমি আবার আরেকটি নতুন একটা বক্স এঁকেছি, দেখুন একটা বড় একটা বক্স এঁকেছি। এই তৃতীয় জন এবং চতুর্থ জনের মাঝখানে যে বক্সটা এঁকেছি, আমি যদি একটু জুম করি তাহলে দেখতে পাচ্ছেন যে মার্কেটটি 5270 থেকে মার্কেটটি 5105 পয়েন্ট থেকে 5270 পয়েন্টের মধ্যে ওঠানামা করছে।
তো মার্কেট আজকে একটা পজিটিভ মুভ দিয়েছে। তো গতকালকে যে যতটুকু নেগেটিভ হয়েছিল তার অলমোস্ট প্রায় কাছাকাছি সমপরিমাণ উত্থান ঘটেছে আজকে। তো এভাবে চলতে থাকলে হয়তো দু একদিন আরও যদি পজিটিভ থাকে, তাহলে যদি তৃতীয় জনের মধ্যে ঢুকে যেতে পারে মার্কেট, তাহলে মোটামুটি বলা যায় যে তৃতীয় জনে শুধু ঢুকলেই হবে না, তৃতীয় জনে ঢুকার পরে একটা কনফার্মেশন আরেকটি পজিটিভ ক্যান্ডেল লাগবে, তাহলে মোটামুটি বলা যাবে যে মার্কেট তৃতীয় জনের মধ্যে অবস্থান করতে চলেছে কিছুদিন। আর যদি মার্কেট এখান থেকে নিচে চলে যায় বা নিচে চলে যাওয়ার চেষ্টা করে, তাহলে বলা যাবে যে মার্কেটটি মোটামুটি 5100 পয়েন্টের কাছাকাছি আসতে চলেছে বা এর কাছাকাছি এসে তারপর মার্কেটে ঘুরে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি মার্কেট পজিটিভ থাকবে। তো এই গেল চার্ট পড়া। মার্কেটের টেকনিক্যাল চার্ট দেখে এতটুকুই বোঝা যাচ্ছে। তো এখন আমি কিছু নিউজ নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে। তো আমি আজকে প্রথমেই যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উত্থানে ফিরলেও সূচক এখনও 18 পয়েন্ট পেছনে। এই নিউজটিতে বলা হয়েছে যে জানুয়ারি মাসের 1 তারিখে, অর্থাৎ নতুন বছরের প্রথম দিন থেকে মার্কেট যেখান থেকে শুরু করেছে তার থেকে আজকে যে উত্থান হয়েছে তারপরও মার্কেট সেখান থেকে এখনও 18 পয়েন্ট পিছিয়ে অবস্থান করছে। অর্থাৎ আরও যদি 18 পয়েন্ট বৃদ্ধি পায় তাহলে মার্কেট জানুয়ারি মাসের 1 তারিখে যে অবস্থানে ছিল সেই অবস্থানে ফিরবে। এই নিউজটিতে বলা হয়েছে যে বছরের প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারিতে মার্কেটের সূচক পয়েন্ট বেড়েছিল 2 পয়েন্ট এবং দ্বিতীয় দিনে কমেছিল 13 পয়েন্টের মতো, তৃতীয় দিনে 34 পয়েন্ট কমেছিল। আর আজকে বছরের চতুর্থ কর্মদিবসে সূচক বেড়েছে 33 পয়েন্ট। এই হিসাবগুলো করলে দেখা যাচ্ছে যে মার্কেট বছরের প্রথম দিন থেকে এখনও 18 পয়েন্ট পিছিয়ে রয়েছে। এর সাথে সাথে মার্কেটের মূলধনও বাড়াতে হবে 3,990 কোটি টাকা। যাই হোক, ইনশাল্লাহ মার্কেট সামনের দিকে আরও ভালো করবে। তবে একটি ধারণা বলা যাচ্ছে যে মার্কেট এই 2026 সালেই আপ ট্রেন্ডে চলে যাবে। মার্কেট কিছুদিন সাইডওয়ে চলবে এবং আস্তে আস্তে উপরের দিকে উঠবে এবং হঠাৎ করে এক টান দেওয়া শুরু করবে, তখন মার্কেট আপ ট্রেন্ডে চলে যাবে। তবে এই বছরের মধ্যেই হবে, তবে ফার্স্ট কোয়ার্টারে হওয়ার সম্ভাবনা নাই, সেকেন্ড কোয়ার্টার থেকে সম্ভাবনা হওয়ার, মানে মার্কেট উপরের দিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। যাই হোক, আমি এখন পরবর্তী যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারের সংকট নিরসনে স্টক হোল্ডারদের সঙ্গে বসবেন অর্থ উপদেষ্টা। নিউজটিতে বলা হয়েছে যে শেয়ার বাজারে চলমান সংকট নিরসনে করণীয় নির্ধারণ সংশ্লিষ্ট স্টক হোল্ডারদের সঙ্গে আলোচনায় বসবেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা।
সালেহউদ্দিন আহমেদ। তিনি আগামী মঙ্গলবার অর্থাৎ 7 জানুয়ারি সকাল 10টায় রাজধানীর নিকুঞ্জে প্রধান শেয়ারবাজার স্টক এক্সচেঞ্জের ভবনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হবে বলে জানা যায়। এ নিয়ে বাজার সংশ্লিষ্টরা বলছেন যে শেয়ার বাজারে এখন টালমাটাল পরিস্থিতি বিরাজ করছে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর অর্থনৈতিক সূচকগুলো ঘুরে দাঁড়ালেও, মানে ঘুরে যখন দাঁড়াইছে, তারপরও শেয়ার বাজার তার কোনো প্রভাব পড়েনি। ফলে বিনিয়োগকারী, স্টক ব্রোকার, মার্চেন্ট ব্যাংকার সহ সকল স্টক হোল্ডারের মধ্যে আস্থার সংকট আরও প্রবলভাবে দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে মঙ্গলবার 7 জানুয়ারি সকালে ডিএসইতে যাবেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। সেখানে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা শেষে পরবর্তী করণীয় নির্ধারণ করা হবে বলে জানা গেছে। যাই হোক, এটি একটি ভালো উদ্যোগ। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। এখন আমি লাস্টে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 6 জানুয়ারি ব্লক মার্কেটে 24 কোম্পানির লেনদেন। আজকে 24টা কোম্পানির লেনদেন হয়েছে শেয়ার মার্কেটে ব্লক মার্কেটে। এই কোম্পানিগুলো হলো Prime Finance Mutual Fund, AB Bank, Alif Industries, Aman Feed, ASIATICLAB, Beach Hatchery, Doreen Power, Eastern Bank, Express Insurance, Fine Foods, ICB, AMCL, Information Services Network, Khan Brothers, Lanka Bangla, Lovello ice cream, LR Global Mutual Fund, Midland Bank, WiMAX, Power Grid, Premier Cement, Prabhati Insurance, Queen South এবং Queen South, Reliance Insurance Mutual Fund এবং রূপালী লাইফ ইন্স্যুরেন্স। এখানে বেশ কিছু ভালো কোম্পানি রয়েছে, আপনারা চাইলে এই সব কোম্পানির দিকে নজর রাখতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের মতো নিউজগুলো। তো আমার চ্যানেলে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি শেয়ার অ্যানালিসিসমূলক, আপনারা চাইলে এই শেয়ার ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন, আপনারা ইনশাল্লাহ উপকৃত হবেন। তো পরিশেষে বলা যাচ্ছে এটা মার্কেট ইনশাল্লাহ ভালো করবে, হয়তো এই বছরের সেকেন্ড কোয়ার্টার থেকে ভালো হওয়া শুরু করবে। বছরের মাঝামাঝি অর্থাৎ জুন জুলাইয়ের পর থেকে মার্কেট খুব ভালো করার চেষ্টা করবে এবং এই বছরের শেষের দিকে ইনশাল্লাহ অনেকের মূলধন উঠে আসবে ইনশাল্লাহ। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।